This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
শুভেন্দুর জানা উচিত যে শাহজাহান পালানো ছেলে নয়। তা শাহজাহান দিল্লিতে যদি পালায়, তাহলে শাহজাহান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে কি মানে উড়ে এলো? এখানে থাকেটা কি করে? শাহজাহান তো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, বিন্দাস ঘুরছে, সাধারণ কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছে, কিভাবে মানে দলের কোনো সমস্যা যেন এফেক্ট না পড়ে।
আপনার সঙ্গে দেখা করতে এসেছিলেন?
হ্যাঁ, এলাকায় ঘুরছে তো, এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছে, অনেক সময় আমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কোন রাস্তা দিয়ে? এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে সমস্ত এলাকায় ঘুরছে।
এই রাস্তা দিয়ে মানে এই
শুনে একটা কথা পরিষ্কার বলে রাখি,
বেড়মজুর রামপুরের যে রাস্তা, এই রাস্তা দিয়ে উনি ঘোরাফেরা করছেন?
হ্যাঁ, সব জায়গায় ঘুরছে, সব এলাকায় ঘুরছে। আমার সঙ্গে দেখা হয়েছিল দু তিন দিন আগে, শনিবার কি রবিবার হবে আমার ওটা বলে মনে পড়ছে না। টেলার চলছে, তাকে ফাঁসানোর একটা চক্রান্ত চলছে। এই চক্রান্ত শিকার শাহজাহান আইনি ব্যবস্থা নিয়ে সে নিশ্চয়ই সামনে আসবে, সে নিশ্চয়ই সামনে আসবে। ও আপনারা এক সপ্তাহের মধ্যে দেখবেন শাহজাহান আপনাদের সঙ্গে মিট করছে।
শাহজাহান কালকে রাত্রি পর্যন্ত ছিল, শুনুন, বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, পারেনি। লুক আউট নোটিশ হয়েছে, বাংলাদেশ সরকারকেও সতর্ক করেছে এজেন্সি। ও কোথাও যেতে পারবে না। ও ছিল আপনার Sandeshkhali তে, আপনার Bermajur GP, 2 GP, BERMOJUR, Bermajur 2 GP প্রধান হাজি সিদ্দিক মোল্লা। হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে বেড়মজুর জিপি তৃণমূল কংগ্রেসের নেতারাই কাল মিড নাইটে রাত্রে 1টার সময় আমাকে মেসেজ করে পাঠিয়েছে। এদেরকে ধরিয়ে দেবে লোক, জনগণই ধরিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই।
সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। যাব সৌরভের কাছে। সৌরভ, শুভেন্দু অধিকারী বিরোধী রাজনৈতিক দলের নেতা, তিনি দাবি করেছেন, ছেড়ে দিলাম সেই দাবি। আরে যেই দলের নেতা এই Sheikh Shahjahan, সেই দলের পঞ্চায়েত প্রধান, তিনিই তো দাবি করছেন এলাকায় নাকি ঘুরে বেড়াচ্ছেন দিব্যি এই Sheikh Shahjahan. তাহলে কোথাও গিয়ে কি এই নেতা প্রশাসনের ওপর, পুলিশের ওপর চাপ বাড়িয়ে দিল না?
শুভজিৎ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জানতে চাইছে Sheikh Shahjahan কোথায়? রাজ্য পুলিশ প্রশাসনের কাছে সদুত্তর নেই। রাজভবন জানতে চাইছে Sheikh Shahjahan কোথায়? রাজ্য পুলিশ প্রশাসনের কাছে সদুত্তর নেই। সদুত্তর নেই রাজ্য পুলিশ প্রশাসনের কাছে। অথচ শেখ শাহজাহানের Sandeshkhali বিধানসভার যিনি আহ্বায়ক, সেখানকার 16টি পঞ্চায়েতের মধ্যে বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান, তিনি হাজি সিদ্দিক মোল্লা, তিনি কি বলছেন? বিন্দাস Sheikh Shahjahan এলাকায় ঘুরছেন, কোট আনকোট বিন্দাস শব্দটা ব্যবহার করছেন হাজি সিদ্দিক মোল্লা, যে বিন্দাস Sheikh Shahjahan এলাকায় ঘুরছেন, রাস্তায় রয়েছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, তার সঙ্গে দুদিন আগে দেখা হয়েছে, প্রত্যেকটা এলাকায় যাচ্ছেন, যোগাযোগ রাখছেন, নিজের জনসংযোগ অটুট রাখছেন।
এত কিছু করছেন আর স্থানীয় পুলিশ প্রশাসন কিছু টের পাচ্ছে না, তাহলে স্থানীয় পুলিশ প্রশাসন খুঁজতে চাইছে না, না খুঁজে পাচ্ছে না, সেই প্রশ্ন উঠবে না? সেই প্রশ্ন তো উঠবে এবং সেই প্রশ্ন উঠছে। তার কারণ শেখ শাহজাহানের অনুগামীরা যে ঘটনা ঘটিয়েছে, সেদিন যে ঘটনা ঘটিয়েছে, তার দায় কোথাও না কোথাও শেখ শাহজাহানের উপরও এসে পড়ে। সেই দায় থেকে তিনি নিজেকে মুক্ত করতে পারেন না।
বেশ, সঙ্গে থাকো সৌরভ, সঙ্গে থাকো।
সেই কারণে শুক্রবারের পর।
কোয়েল, একটা জিনিস দেখো, কি ঘটেছে সেটা তো আমজনতা যে কোনো কেউ বলতে পারেন, কিন্তু এই যে হাজি সিদ্দিকী, তিনি তো রাস্তার ধারে টিয়া পাখি নিয়ে বসা কোনো জ্যোতিষী নন, কোনো হরস্কোপ করে বলে আমরা জানি না। তিনি ভবিষ্যৎ বলে দিচ্ছেন, কতটা আত্মবিশ্বাসী, বলছেন এক সপ্তাহের মধ্যেই শেখ শাহজাহান আপনাদের সামনে আসবে। মানে ভেবে দেখো একবার কোয়েল।
একদমই তাই, এক সপ্তাহ এখনো হয়নি, 3 দিন পার হয়ে আজকে 4 দিন, তাই হয়তো এখনো পর্যন্ত শাহজাহানের টিকিটাও পুলিশ খুঁজে পায়নি। সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি, এই শাহজাহানকে ধরতে পারে সচিব পর্যায়ে নবান্নের ওপরে চাপ তৈরি স্বরাষ্ট্র মন্ত্রকের। শাহজাহানের গতিবিধি জানতে সীমান্তরক্ষী বাহিনী এবং তাদের গোয়েন্দাদের বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। আইবিকেও দায়িত্ব শাহজাহানকে খোঁজার। কলকাতা বন্দরে উদ্ধার মাদকের সঙ্গে শাহজাহানের যোগ আছে কিনা দেখতে পারে নির্দেশ ডিআরআই, এনসিবি এবং আইবিকে, এবং নির্দিষ্ট তথ্য পেলে শাহজাহানের খোঁজে ফের অভিযান করতে পারে ইডি, এমনটা সূত্র মারফত আমরা জানতে পারছি। সুশোভন আমাদের সঙ্গে রয়েছেন। সুশোভন, আলাদা চাপ যে একটা বাড়ছে সেটা তো এই খবরই প্রমাণ। ইডি এরপরে ঠিক কিভাবে অভিযানে যাবে, কারণ এর আগে যা ঘটনা তারপর থেকে নিশ্চিত তারা শিক্ষা নিয়েছে, যদি অভিযানে যায় তাহলে কি ইডির পরবর্তী পদক্ষেপ?
দেখো, তারা ইতিমধ্যে যে স্পেসিফিক ইনপুট সেগুলো সংগ্রহ করার কাজ শুরু করেছে। তার কারণ যে সচিব, যে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে নবান্নের সচিব পর্যায়ে কিন্তু ইতিমধ্যে চাপ শুরু হয়েছে যেই শাহজাহান কোথায় সেটা জানার জন্য। অন্যদিকে আইবিকে কিন্তু অ্যালার্ট করা হয়েছে, আইবিও কিন্তু বেশ কিছু তথ্য তারা সংগ্রহ করছে। তার কারণ আগে থেকেই কিন্তু আইবির কাছে এই শেখ শাহজাহান নিয়ে তথ্য ছিল, এরপরে আর নতুন তথ্য তারা সংগ্রহ করা শুরু করেছে। অন্যদিকে কেন্দ্রীয় যে গোয়েন্দা সংস্থা তারাও কিন্তু তথ্য সংগ্রহ করা শুরু করেছে। মাদকে তার কোনো যোগাযোগ আছে কিনা, সেখান থেকে তিনি কোনো রকম ইনকাম অর্থাৎ বিপুল অর্থ সংগ্রহ করতো কিনা, তার কাছে মাদকের সঙ্গে কতটা যোগাযোগ রয়েছে, তার জন্য কিন্তু একদিকে যেমন এনসিবি, অন্যদিকে আইবি এবং তার পাশাপাশি তার আর অন্য কোথাও কোনো রকম যোগাযোগ আছে কিনা ডিআরআই, এই সমস্ত কিছু কিন্তু পুরোপুরি নজর রাখার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে যেটা আরও গুরুত্বপূর্ণ, যে এই যে তথ্যগুলো আসবে সেই তথ্যগুলো আসলে কিন্তু তাদের কাছে স্পেসিফিক ইনপুট আসবে, সেই স্পেসিফিক ইনপুট নিয়ে কিন্তু পরবর্তীকালে ইডি তাদের তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু এই মুহূর্তে তারা মনে করছে যে তারা একেবারে যে সচিব পর্যায়ে, স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সচিব পর্যায়ে নবান্নের উপর চাপ সৃষ্টি করছে, সেখান থেকে যদি তারা তথ্য পায় বা সেখান থেকে শাহজাহান কোথায় জানতে পারে, সেটা এখন তারা এখন সেইভাবেই এগোনোর চেষ্টা করছে।
আচ্ছা,
কিন্তু মূল যেটা লক্ষ্য যে শেখ শাহজাহান তিনি যেমন কোথায়, তার সঙ্গে আইবির যে তথ্য সেগুলো কিন্তু ইতিমধ্যে সংগ্রহ করার কাজ শুরু করা হয়েছে।
বেশ, সুশোভন নজর রাখো।